Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, সকাল থেকে না রাত থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি থামার কোনো নাম নেই। তো আমার কোনো অবজেকশন নেই, কোনো প্রবলেম নেই, কেননা আমার এরকম ওয়েদার খুব ভালো লাগে। তো ছাদে এসেছিলাম তো ওয়েদারটা দেখার জন্য আর সকালটা দেখার জন্য। আর বৃষ্টি ওয়েদারে তো ঘুম ভাঙতে লেট হয়, তাই লেট করে ব্লগটা শুরু করলাম। এইগুলো আমি এঁকেছি, তো আলপনাটা কেমন হয়েছে আমাকে জানিও। সকালবেলা ব্রেকফাস্টে ছিল রুটি, তরকারি আর পাঁপড় নিয়েছিলাম। তো এটা হচ্ছে পুরোনো একটা তাক, যেটা অনেক বছর আগে বাবা নিজের হাতে বানিয়েছিল। তো বাবা ওটা ভেঙে দিচ্ছিল, তাই জন্য আমি বললাম বাবাকে যে নতুন করে রিনিউ করা যেতে পারে এই জিনিসটাকে। দেখো আর্টিফিশিয়াল গ্রাস যে কিনেছিলাম সেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢেকে দিয়েছি, দেখে মনেই হচ্ছে না যে এটা কোনো একটা পুরোনো জিনিস ছিল। বুদ্ধি দিয়ে কাজ করলে না পুরোনো জিনিসও নতুন হয়ে যেতে পারে। তো আমি যেগুলো বোতলে আর্ট করেছিলাম, তো সেইগুলো রাখার আমার একটা জায়গাও তৈরি হয়ে গেল। তো এটা অনেক বছরকার ছিল, ভেঙে দিচ্ছিল, তাই আমি ভাঙতে দিইনি, এভাবে নতুন করে তৈরি করেছি। তো আজকে তো আমাদের নিরামিষ ছিল যেহেতু বৃহস্পতিবার, কিন্তু আমার আজকে নিরামিষ একদম খেতে মন চাইছিল না, তাই জন্য আমি ভাত ভাজা করে খেলাম পেঁয়াজ আর ডিম দিয়ে। তারপর মা সন্ধ্যাবেলা সন্ধে দিচ্ছিল মন্দিরে, তাই জন্য একটুখানি ভিডিও বানিয়ে নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। তো আমরা তো বৃহস্পতিবার দিন নিরামিষ খাই, কিন্তু আমার একদম আজকে খেতে মন চাইছিল না। তো সন্ধ্যাবেলা একটা পুচকি দুষ্টু আমাদের বাড়িতে এসেছিলো আমার মাছ আর পাখি দেখার জন্য। তো মাছ আর পাখি দেখে ও এতটাই আনন্দ পেয়েছে যে নিজে গান করে নিজে নাচ করছিল। আর আমাদের বাড়িতে বাচ্চা সবাই ভালোবাসে, তো যে কোনো বাচ্চা আমাদের কাছে আসলে কমফোর্টেবল ফিল করে, তো একবার আসলে বারবার আসতে চায়। তো তাই এসে মাছগুলোকে দেখে এতটা আনন্দ পেয়েছিল যে মাছগুলো দেখছিল আর নাচ করছিল। বাচ্চারা না ছোটোখাটো জিনিসে এতটা আনন্দ পায় কি বলবো। তারপর মা চাউমিন বানিয়ে দিয়েছিল, তো চাউমিন খেলাম, এগ চাউমিন। যেহেতু আজকে আমি নিরামিষ খাইনি, তো আর কি নিয়ম মানার, তাই জন্য এগ চাউমিন খেলাম।
তারপর আর মাঝখানে কিছু করিনি, শুয়ে শুয়ে ফোন ঘেঁটেছি, তাই জন্য আর কিছু দেখালাম না। তো রাতে ডিনারে ছিল হচ্ছে তোমার আমি বাটার দিয়ে খেয়েছি রুটি আর একটু তরকারি নিয়েছিলাম। এটাই ছিল আজকে আমার রাতের ডিনার। তো আর কিছু তো করিনি, তাই জন্য ভিডিওটা আর বাড়ালাম না। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো, গুড নাইট, বাই।